নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তে যে খবর পাচ্ছি যে আখাউড়া বর্ডার গোলচক্কর এলাকায় এবার রাস্তা অবরোধে নামলো এলাকাবাসীরা। তবে সেক্ষেত্রে জানা গেছে যে তাদের মূল দাবি হচ্ছে কুখ্যাত মাফিয়া ঝুটন দাস এবং রমজান মিয়া এই দুজন প্রত্যেক রাতে রাস্তায় যাকে পারছে তাকেই মারধর করছে এবং গতকাল এই এলাকায় এক ছেলে নাম জাহাঙ্গীর হোসেনকে তার কাজ সেরে বাড়ি ফেরার পথে তার উপরও নাকি আক্রমণ চালিয়েছে, হামলা করেছে, তার মাথা ফাটিয়ে দেয় এবং তার পরিপ্রেক্ষিতে আজ থানায় মামলা হয়েছে, কিন্তু পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে, যেটা এলাকাবাসীর পক্ষ থেকে অভিযোগ উঠে আসে এবং তারই পরিপ্রেক্ষিতে তারা আজ রাস্তা অবরোধে সামিল হয়েছে। কি বলছে শুনুন।
কালকে আমি কাজ কইরা হ্যাঁ যাওয়ার পথে রাত্রে 12:30টার সময় হ্যাঁ তো এখানে জুটন দাস কইরা আর হইছে রমজান মিয়া হ্যাঁ দুইজন ব্যক্তি আমার এখানে আটকাইছে। আটকে সেটা আমার জিগাইতেছে যে কই থেকে আইছি, আমি বলছি বাইরের বাইরে থেকে কাজ করে আইছি। তো কাজ করা এত রাত্রে কি এর কাজ? আমি বলছি কাজ আসলো ইলেকট্রিকের কাজ কি। তো হ্যাঁ আমারে চর মারছে, চর মারার পরে আমি লামছি, আমার চর দিছো গেলি লিখে। তো হ্যাঁ আমারে একটা কাঠের ফাইল পিছর থেকে বাইকে এসে মাথার ভিতরে বাড়ি মারছে। বাড়ি মারার পরে আমার 8টা সিঁড়ি লাগছে। তারপরে চাকু দিয়ে আসে, চাকু বাই করে চাকু দিয়ে ফুস দিতে লইছিল, আমি সরে গেছি গা। আমার পিস্তল দেখাইছে যে আমার গুলি করে ফেলাই দিব। প্রায় এরকম ইয়ে করে। না আমার কোনো ইয়ে নাই।
আগে এমনবার অনেকবার করছে এরকম,
হ্যাঁ আমার শুধু শুধু ইয়ে করছে, মারছে।
অনেক মানুষের এরকম।
আপনারা শুনলেন সেই আক্রান্ত যুবকের বক্তব্য। কার্যত সেই দুজন ঝুটন দাস এবং রমজান মিয়া নামে সেই দুজন প্রত্যেক রাতেই নাকি এইভাবে দাদাগিরি চালিয়ে যাচ্ছে এবং তারই মধ্যে এলাকার মানুষজন এক প্রকার তাদের দাদাগিরিতে অতিষ্ঠ হয়ে পড়েছে। তার পরিপ্রেক্ষিতে গতকালও ব্যতিক্রম হয়নি। গতকালও দেখা গেছে জাহাঙ্গীর হোসেনকে তার কাজ সেরে বাড়ি ফেরার পথে তার উপরও হামলা চালিয়েছে, মাথা ফেটে রক্ত বের করে দিয়েছে সেই দুজন কুখ্যাত মাফিয়া। এরই মধ্যে এলাকাবাসীরা মামলা জানিয়েছে, কার্যত অভিযোগ জানিয়েছিল থানায়, কিন্তু পুলিশ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি, যেটা আজ এলাকাবাসীদের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে এবং বাধ্য হয়ে তারা আজ পথ অবরোধে সামিল হয়েছে এবং তাদের যে মূল দাবি, এই দুই মাফিয়াকে এলাকা থেকে অতি দ্রুত পার করতে হবে এবং পুলিশ যেন তাদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।